মুক্তি চাই। স্বাধীন বাংলার মুক্ত মানুষ হিসাবে আমরা সকলেই মুক্তি চাই। আমরা আর বৈষম্য চাই না। আমরা যার যার অবস্থান থেকে সকলেই তার তার অধিকার চাই। খেলোয়াড় বদলাইছে, কিন্তু খেলা বদলাই নাই। আমরা এই কথাটি আর শুনতেই চাই না। আমরা এমন একটি সরকার চাই, যে সরকার হবে বাংলার প্রতিটি মানুষের সরকার, যে সরকারের সামনে বাংলার প্রতিটি মানুষ যার যার অধিকারের কথা নির্ভয়ে বলতে পারবে। আমরা আর খুন হতে চাই না, আমরা আর গুম হতে চাই না, আমরা আর অত্যাচারের শিকার হতে চাই না।
আমরা আর মিথ্যে মামলায় বছরের পর বছর জেল খাটতে চাই না। আমরা আর ওসি প্রদীপের মতো খুনি চাই না। আমরা আর ডিবি হারুনের মতো অত্যাচারী পুলিশ অফিসার দেখতে চাই না। অধিকার চাইতে গিয়ে আবু সাঈদের মতো শত শত বীরের বুকের তাজা রক্ত বাংলার মাটিতে আর বয়ে যাওয়া দেখতে চাই না। বাংলার বাতাসে বীরের বুকের তাজা রক্তের গন্ধ আমরা আর শুঁকতে চাই না। পুলিশের গুলিতে আহত হাজার হাজার মায়ের সন্তানেরা হাসপাতালে পড়ে কাতরানোর শব্দ আমরা আর শুনতে চাই না। স্বাধীন বাংলার মুক্ত মানুষ হিসাবে আমরা মুক্তি চাই। মুক্ত আকাশের নিচে যার যার অধিকার নিয়ে আমরা নির্ভয়ে বাঁচতে চাই। তাই আসুন, আমরা সকলে মিলে এমন একটি নতুন সরকার গঠন করি, যে সরকার হবে বাংলার প্রতিটি শান্তিপূর্ণ মানুষের সরকার, যে সরকার হবে বৈষম্যহীন সরকার, যে সরকার হবে অত্যাচারীদের দমন করা সরকার।